নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একটি কবিতা শোনাবো। কবিতাটি যিনি লিখেছেন তারই মুখ থেকে শোনাবো, কিন্তু কবিতাটি খুব হৃদয় বিদারক। তার আগে দু একটি প্রশ্ন সমাজের কাছে। আমার প্রশ্ন আমার প্রশ্ন এইটাই যে আচ্ছা, আমরা তো মানুষ সমাজবদ্ধ জীব, অথচ একজন আরেকজনের দিকে কোনো লক্ষ্য রাখি না, প্রতিবেশীর দিকেও কোনো লক্ষ্য রাখি না। আমার সন্তান বা আপনার সন্তান কেউ যদি খারাপ পথগামী হয়, সেখানে আমরা কোনো বাধা সৃষ্টি করি না, বরঞ্চ হয়তো আনন্দই পাই। কিন্তু আবার একটা দিকে লক্ষ্য করে দেখবেন, যখন কারো সন্তানই কোনো ভালো কিছু করে, গর্বের কিছু করে, যদি ধরুন ভালো একটা পরীক্ষায় পাশ করে, জয়েন্টে পাশ করে, কিংবা আইএএস হয় বা আইপিএস হয়, কিংবা ক্রিকেট টিমে যোগদান করতে পারে, তাহলে আমরা গর্বিত হই। শুধু প্রতিবেশী না, রাজ্যের কোনো, আমাদের রাজ্যে যদি কেউ ভারতবর্ষের ক্রিকেট টিমে যোগ হয়, আমরা খুব গর্বিত হই। আমাদের রাজ্য থেকে যদি বেশ কিছু ছেলে মেয়ে আইএএস হয়, আমরা গর্বিত অনুভব করি। কিন্তু তখন আমাদের এটা মনে থাকে না যে আমাদের সন্তানরা যখন খারাপ পথে যায় বা অসৎ সঙ্গে আপনার সঙ্গতি লাভ করে গিয়ে কেউ আত্মহত্যা করে, কেউ হয়তো হতাশ হয়ে নেশাগ্রস্ত করে, সেই দিক থেকে আমরা তাদেরকে বিরত করতে পারি না। তাই এই প্রশ্নটা আমার রইল। আর এই কবিতাটি শুনবেন। কবিতাটা যারা সাংস্কৃতিক মনোভাবাপন্ন তাদের কাছেই আবেদন, এই কবিতাটি শুনবেন। যার বক্তব্য শোনাব তিনি একজন সাহিত্যিক এবং লেখক, কবি। খুব নিঃস্বার্থপরভাবে জীবনযাপন করেছেন। তারই সন্তান কয়েকদিন আগে গত চোদ্দোই মে রাত্রে বন্ধুদের সাথে গল্প করতে গিয়ে মোবাইলে ছাদ থেকে পড়ে যান। তারপরে কথা তো আর বলার নেই, সেই শরীর, নিথর শরীরের পরেও তিনি যে কবিতা আমাদের শোনাচ্ছেন সেটা খুবই হৃদয় বিদারক।
যার গেল তার গেল, আমার পরিবারটি তো পদ্ম পরিপাটি। সত্যি কি আমাদের পরিবার পরিপাটি? আমরা কি চারিদিকে নিরাপত্তার ঘেরাটোপে বেঁচে আছি? উনি নয়, এরপরে আমাদের কারো পরিবারও পরিবারেও তো এইসব ঘটনা ঘটতে পারে, ঘটছেই, অহরহ ঘটছেই। তারপরেও কি আমরা সচেতন হচ্ছি? না, হচ্ছি না। আমরা আমাদের সমাজকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গড়ে তুলতে চাইছি না, যার জন্যে একের পর এক ঘটনা ঘটছে। এবং কবির এই কবিতা একশো শতাংশ বাস্তব সত্য, তার উপরে তিনি লিখেছেন এবং আবৃত্তি করেছেন। ওই বুক ভাঙা অবস্থাতেই সন্তানহারা পিতা। শুনুন কবিতাটি। কবি কিন্তু ভেঙে পড়েননি, মনের ভিতরে বল সঞ্চয় করে তিনি এগিয়ে যাচ্ছেন আগামী দিনে সমাজকে সুন্দর করে গড়ে তোলার জন্য। তাই অনুরোধ বারবার করছি, কবিতাটি শেষ পর্যন্ত দেখবেন।
দোপাটির সংসার, যার গেল তারই গেল শুধু, আমার তো পরিপাটি। লাল নীল সাদা সংসার দোপাটি, পড়শিরা ঝরে অবিরত যেন বৃন্তচ্যুত ফুল, মারিও মরগ মন্বন্তর বেকারি অভাব হুল। সে ভাবনা ভেবে মিছে আমি কেন করি ভুল, আমার তো পরিপাটি লাল নীল সাদা সংসার দোপাটি। তবু জীবন এখনো পদ্ম পাতায় জল, ক্বচিৎ যদিও সূর্য কিরণে মুক্তার ঝলমল, চকিতে ঝটকা হাওয়ায় তখনই পর পর টলমল। যার গেল তারই গেল শুধু, অদূরে কোথাও আমারও শয্যা সাজিয়ে হাসছে ভয়ানক রসাতল।